আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আরও একটি ভিডিও নিয়ে চলে আসছি। তো আমার বাচ্চারা একদমই মাছ খায় না, আর ওরা মাছ খায় না জন্য আমার খুব খারাপ লাগে, কারণ মাছের যে পুষ্টিটা আছে সেটা কিন্তু অন্য খাবারে নেই। তো আমি অনেক চেষ্টা করি ওদেরকে মাছ খাওয়ানোর। আর ছোটোবেলায় যখন আমি নিজে হাতে ভাত মাখিয়ে খাওয়াতাম তখন ওরা আর কি মাছ খেত, কিন্তু যখন থেকে ওরা নিজে হাতে খাওয়া শিখছে তারপর থেকে আর মাছ খায় না। আর আমি যেহেতু মা, আমার তো একটু টেনশন বেশি হবে, কারণ বাচ্চাদের কোনটাতে বেশি পুষ্টি, কোনটাতে হচ্ছে ভালো হয় সেগুলো কিন্তু মারা বেশি জানে। এজন্য আমি অনেক চেষ্টা করি আমাদের বাচ্চাদেরকে হচ্ছে মাছ খাওয়ানোর জন্য। আমার দুইটা ছেলে মাছ খায় না, তো পরবর্তীতে আমি ভেবে নিয়েছি যে মাছের কাবাব বানিয়ে বানিয়ে খাওয়াবো। তো এর আগে দুই তিন দিন বানিয়ে ফ্রিজে রেখে খাওয়াচ্ছি, আবার হচ্ছে আজকে আবার তৈরি করতেছি, কারণ কয়েকটা আছে ওগুলা শেষ হয়ে গেলে আবার লাগবে। এজন্য ভাবলাম যে আজকে ইফতার করার পরে এখন হচ্ছে বানিয়ে রাখি, কারণ ইফতার করার পরে আমার তেমন কাজ থাকে না। আমি সেহেরির রান্নাটা আমি সন্ধ্যার সময় আর কি করে নিই ইফতারের সাথে আর কি, এজন্য ইফতারের পরে তেমন কাজ থাকে না। তো এখন হচ্ছে আমি কাবাবগুলো বানিয়ে নিচ্ছি। আর আমার মনে হয় কাবাব বানাতে সবাই পারেন, আমি তেমন কিন্তু পারি না। আমি ইউটিউব দেখে আর কি হচ্ছে বানিয়ে নিচ্ছি। তো এখানে আমি একটা ডিম দিয়েছি আর টোস্ট বিস্কুটের গুঁড়া দিয়েছি, দিয়ে বানিয়ে নিচ্ছি। অনেকভাবে করা যায় আর কি। তো আমি হচ্ছে যেটা সহজ মনে হয়েছে আমি সেভাবে করে রাখতেছি। তো আমার কথার মাঝে ভুল ত্রুটি হয়ে গেলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। গোল গোল আকারে আর কি বানিয়ে নিচ্ছি। এভাবে আমি আগে প্লেটে রেখে ডিপ ফ্রিজে রেখে দিব, দিয়ে তারপরে যখন শক্ত হয়ে যাবে তখন আমি হচ্ছে একটা বক্সের মধ্যে রেখে দিব। এভাবে সংরক্ষণ করে রেখে দিলে অনেক দিন ধরে আর কি ভালো থাকবে, আর বাচ্চাদের খাওয়াতে সুবিধা হবে। যখনই ওরা খেতে বসবে তখনই চট করে দুই তিনটা ভেজে নিয়ে ওদেরকে খেতে দিতে পারবো। যারা আমার ভিডিওটি পেজ থেকে দেখতেছেন তারা আমার পেজটি ফলো করে রাখবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে কিন্তু অনেকগুলা কাবাব হয়েছে, এখন আমি ফ্রিজে রেখে দিব। তো ফ্রিজে রেখে দিয়ে তারপরে আপনাদের ভাই একটা কেক নিয়ে আসছে। আজকে আমার বড় ছেলের জন্মদিন। দেখতে দেখতে ওর দশ বছর পূর্ণ হয়ে গেল। সেদিনের কথা কিন্তু ছেলেটা আমার কোন দিক দিয়ে বড় হয়ে গেল বুঝতেই পারলাম না। তবে ওকে নিয়ে আমার অনেক ঝড় ঝাপটা পার করতে হয়েছে, কারণ ও অনেক অসুস্থ থাকতো। ওকে নিয়ে আমার জীবনের যত জল্পনা কল্পনা সব কিছু ওকে নিয়েই ছিল আর কি।
তো যাই হোক, আল্লাহ তাআলা ওকে এখনও সুস্থ রাখছে, এটা আমার কাছে অনেক বড় পাওয়া। এভাবে আমি আমার ছেলের জন্য সবসময় ওর পাশে থাকবো, দুই ছেলের জন্যই। তবে আমার বড় ছেলেটা বেশি অসুস্থ থাকে, ও জন্মগতভাবে বেশি অসুস্থ থাকে। এমন কোনো মাস নাই যে ওর জন্য আমাকে ডাক্তার দেখাতে হয় না, ওষুধ খাওয়াইতে হয় না। তো সবাই আমার দুই ছেলের জন্যই দোয়া করবেন, আমি যেন আমার দুই ছেলেকে মানুষের মতো মানুষ করে গড়ে তুলতে পারি। তো কেক খাওয়া দাওয়া শেষ করে আজকে ভুড়ি রান্না করছিলাম আর সাথে রুটি বানাইছিলাম, সেটা দিয়ে রাত্রের খাবারটা সেরে নিচ্ছি আর কি। তো পরের দিন সকালবেলা আমি হচ্ছে এখন ফ্রিজ থেকে সেই কাবাবগুলো বের করে নিয়ে বক্সের মধ্যে করে রেখে দিব। এভাবে আপনারাও আপনাদের বাচ্চাদের জন্য তৈরি করে রেখে দিতে পারেন। তো যাই হোক, আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।